রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি ভালো নেই, তোমরা দেখতেই পাচ্ছ আমার প্রচণ্ড শরীর খারাপ করছিল। মানে এটা হচ্ছে আগের দিন সন্ধ্যাবেলায়, ঠিক আছে? সন্ধ্যাবেলা না, মানে রাতই হয়ে গেছে, সন্ধ্যার পরপর। তো আমার এমনিতেও সব সময় মানে বুকের নিচটাতে খেলেও ব্যথা করে, না খেলেও ব্যথা করে। আমি যদি মানে না খেলে একদম যখন পেটটা খালি থাকে তখন মানে ব্যথাটা একটু কম থাকে, ঠিক আছে? আর ঢকঢক করে যদি জল খাই বা ঢকঢক করে বা দুধ খাই বা যে কোনো জিনিস আমার যদি পেটে পড়ে, ঠিক আছে, সব সময় মানে বুকের নিচটা কেমন যেন মানে কেমন যে ব্যথা করে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে সব সময় ওই জায়গাটায় ব্যথা করে। আমি শুয়ে শান্তি পাই না, খেয়ে শান্তি পাই না, আর কটা খেলে পারেই তো হাঁপ লেগে আসে। তো এখন হচ্ছে দেখো কেমন অস্বস্তি বোধ হচ্ছে। এই যতক্ষণ না চোখে ঘুম চলে আসবে ততক্ষণ আমার প্রচুর মানে এরকম ব্যথা করে। তো এটা কোনো কিন্তু নাটক না, তোমরা কিন্তু আবার নাটক মনে করো না। আমাদের বাড়ির সবাই জানে যে আমার কতটা কষ্ট হয়। আমার কটা খেলে পারে আমার হাঁপ লেগে যায়, আমি আর কিচ্ছু করতে পারি না। কত কষ্ট করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি জানো। তারপরে এত ব্যথা করছিলো, এত ব্যথা করছিলো, তারপরে ভাবলাম তাহলে একটুখানি ঘরের ভেতরে সন্ধ্যাবেলায় একটু হাঁটাচলা করে দেখি যদি একটু কমে। অরিত্রির পাপাও চলে গেছিলো বাজারে। তো অরিত্রির পাপা এখন আর কি করবে, এখন তো আর ডাক্তার বসবে না যে ডাক্তারের কাছে নিয়ে যাবে। তো ডাক্তারকে বললে না ডাক্তার কোনো গ্রাহ্যই করে না, ডাক্তার বলে এরকমটা হয়, ঠিক আছে। তো অনেকের অনেক রকমের প্রবলেম হয়। অরিত্রির বেলায়ও আমার কিন্তু এই ব্যথাটা করেছিল, ঠিক আছে। আবারও দেখছি, এখনও দেখছি আবার এরকমই ব্যথা করছে, মানে একই জায়গায় একই রকমভাবে অরিত্রির বেলায়ও যেমন ব্যথা করতো, এখনও আমার ঠিক সেরকমই ব্যথা। আমাকে অনেকজনাই জিজ্ঞাসা করো যে আমার প্রথম বেবি সিজারে না নর্মালে হয়েছিল। আমার প্রথম বেবিও সিজারেই হয়েছিল। তারপরে সকালবেলায় দেখো রেডি সেডি হয়ে গেছি, মানে একটু ভালো আছি একদম। সকালবেলায় চা খেয়েছি, শুধু চা আর বিস্কুট। এত সকালে তো আর ভাত রান্না করা যায় না, তো সকালবেলায় শুধু ভাত বাদে চা বিস্কুট খেয়ে রেডি হয়ে যাচ্ছি হচ্ছে হসপিটালে, ঠিক আছে। আজকে আমাদের শান্তিপুরে তো বাড়ি, তো শান্তিপুরের আস তো শান্তিপুর হসপিটালে আমাদের মেন, আগে আমাদের কৃষ্ণনগর সদরে নিত ভর্তি, ঠিক আছে। এখন নিয়ম করে দিয়েছে শান্তিপুরে নেবে। আর আমি শান্তিপুর হসপিটালটা ছোট্টবেলা থেকেই ভয় পাই, কারণ আমার বাপের বাড়িও একদম শান্তিপুরে, প্রপার শান্তিপুরে। তো বাপের বাড়ি থেকে ছোটোবেলায় যা কিছু হতো শান্তিপুর হসপিটালে আসতে হতো। তো ছোটোবেলা থেকে শান্তিপুর হসপিটাল দেখে দেখে এত পরিমাণে ভয় করে আমার ওখানে যেতে। আর শান্তিপুর হসপিটালে না সেরকম একটা ভালো ডাক্তার মানে সেরকম সুযোগ সুবিধা নেই, ঠিক আছে।
তো ঠেলায় পড়ে আসতে হয়েছে শান্তিপুর হসপিটালে। সেন্টারের দিদিমণিরা আমাকে বারবার করে বলছে যদি হট করে এমন তেমন কিছু হয়ে যায় তুমি হসপিটালে কিন্তু নেবে না, তাই তুমি কার্ড করে আসো অবশ্যই। তো দেখো এখন পাঁচ মাসের সময়, তো পাঁচ মাসের শেষ শেষ চলছে, তো পাঁচ মাসের সময় আমি এসেছি কার্ড করতে। তো আমি একাই এসেছি, মাকে ফোন করে বলেছিলাম ওদিক থেকে তুমি আসবা আর এদিক থেকে আমি যাবো। অরিত্রীর পাপা আমাকে একটুখানি মোটর সাইকেলে করে এগিয়ে দিয়ে গেছিলো, নামিয়ে মানে টোটোর ওখানে তুলে দিয়ে গেছিলো। তারপরে আমি টোটোতে করে একাই চলে এসেছি। টোটোতে করে বেশি পনেরো টাকা মতন ভাড়া নেয় আমাদের বাড়ি মানে হসপিটালে আসতে আমাদের ওখান থেকে। তো এই দেখো হচ্ছে শান্তিপুর হসপিটাল, আগের থেকে অনেকটা ভালো হয়েছে, কিন্তু তবুও আমার না শান্তিপুর হসপিটাল দেখলেই না কেমন একটা ভয় ভয় করে, আমার না ভালো লাগে না। তো কাট করতে এসেছি শান্তিপুরে, কিন্তু আমি যাব কৃষ্ণনগর সদরেই যেতে হবে আমাকে। আমি ভেবেছিলাম নার্সিংহোমে যাব, অরিত্রীর বেলায়ও খুব স্বপ্ন ছিল নার্সিংহোমে নিয়ে যাবো আমাকে, আমি বলতাম অরিত্রীর পাপার কাছে, কিন্তু আমাদের পরিস্থিতিটা এমনই, এখন যদি আমি নার্সিংহোমে ভর্তি হই ওখানে কম করেও তিরিশ হাজার টাকা খরচা হবে, ওষুধপত্র তারপরে নার্সিংহোমের ফিস টিস দিয়ে সব কিছু দিয়ে তিরিশ হাজার টাকা খরচা হবে। দিয়ে তো ভাবলাম যে থাক গা, যাবো না, মানে নার্সিংহোমে যাবো না, সেই পয়সাটা যদি আমার থাকে তাহলে আমি মানে পরেও তো অনেক খরচপাতি আছে, ডাক্তার দেখানো, তারপরে ওষুধ কেনা, তারপরে হচ্ছে তোমার অনেক রকম অনেক খরচা থাকে কিন্তু, তো সেগুলো করতে পারবো। তো দেখো হসপিটালে চলে এসেছি, কত ভিড় আর কত লোক দেখতে পাচ্ছ। তো এখানে এসে একটা দিদিকে পেয়েছিলাম, দিদিটা বলছিল তুমি ভিডিও করো, আমি বললাম হ্যাঁ। তো দিদিটা একটুখানি ভিডিও করে দিয়েছিল। তো কাট করা হয়ে গেছে, মা মার স্কিনের একটু প্রবলেম হয়েছে, তো তার জন্য ডাক্তার দেখালো, আর আমি কাট করে ডাক্তার দেখিয়ে বেরিয়ে আসলাম। আর এসে এই রাস্তাতেই দেখছি আমার মেয়ের সাথে দেখা হয়ে গেছে, তো ওকে এক প্যাকেট খাবার কিনে দিলাম দোকান থেকে। তারপরে বাড়ি এসে মানে এত টায়ার্ড লাগছিলো, এতটা টায়ার্ড লাগছিলো, স্নান করেছি। মা ওখানে থাকতে মা চার প্যাকেট চিড়ে ভাজা কিনেছিল, তো ওখানে খেয়েছিলাম টুকটুক করে এক প্যাকেট। আর এই দেখো দুই প্যাকেট বাড়ি নিয়ে এসেছি। মা পেয়ারা মাখা কিনেছিল, তো অনেক কিছু খেতে বলছিল, আমি কিছুই খাইনি, ঠিক আছে, স্নান করে এসেছি। আর এখন তোমার একটা বাজতে চললো, এখনও ভাত খাইনি। তো এখন শাশুড়ি মা রান্না করছে, রান্না করছে আর কি, তো ওখান থেকে ভাত খেয়ে নেবো। তো স্নান করে একটুখানি শুয়েছি, চোখ মুখটা মনে হচ্ছে জ্বলে যাচ্ছে, তো একটুখানি শুয়েছি। তারপরে দেখো অরিত্রীর পাপা খেতে খেতে ভাত রেখে চলে গেছে, তো শুধু একটু তরকারি নিয়ে আসলাম। আর এই যে মাছের ডিম দিয়ে, হ্যাঁ, আলু দিয়ে বেগুন দিয়ে একটা শুকনো শুকনো করে তরকারি করেছে, আর হচ্ছে এখানে পেঁয়াজ কলি ভাজা, সিম ভাজা করেছে। তো এগুলো দিয়ে এখন চলো খাওয়া দাওয়া করে নিই।
তো সকালে তো ভাত খাইনি, সেই সকালবেলাই হচ্ছে তোমার চা বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম। এখন তোমার বেলা একটা বাজতে, একটা বেজে গেছে। তো একটা সময় বাড়ি এসে এই যে মাছ দিয়ে ভাত খাচ্ছি, কটা ভাত খেয়ে একটুখানি রেস্ট নিয়ে যাব তোমার একটা জায়গাতে। আর হচ্ছে গেছিলাম কীর্তন শুনতে যাব বলে, আমাদের পাড়ায় কীর্তন হচ্ছে, আজকেই তার শেষ দিন, ভেবেছিলাম ওখানেই যাব। তো কাকিমার সাথে গেছিলাম, তারপরে দেখছি আমাদের বাড়িতে নগর কীর্তন আসছে, ঠিক আছে। তারপরে আবার ঘুরে চলে আসলাম। আর আমাদের বাড়িতে নগর কীর্তন আসছে, আমরা কীর্তনে গেলে হয় তো গোপালের পা ধুয়ে দিতে হবে, তারপর অনেক অনেক নিয়ম আছে, সেগুলো আমরা পালন করব। আর হচ্ছে দেখো এইটা হচ্ছে অরিত্রীর দাদু হয়, অরিত্রী ভিডিও করছিল, আর অরিত্রীর সাথে কেমন মানে ইয়ার্কি করছিল দেখো।
আর গো রাঙ আমার ও নগর বেড়ায় রে। এ সোনার গো রাঙ আমার ও নগর বেড়ায় রে।
তো এই সময় প্রেগনেন্সিতে কীর্তন শোনা, হরিনাম করা মুখে, তারপরে হচ্ছে কৃষ্ণ নাম শোনা, তো এগুলো তো খুবই প্রয়োজন। গীতা পাঠ করা, এগুলো কিন্তু খুব প্রয়োজন আমাদের সনাতন ধর্মে যারা যারা আছো, এগুলো করাটা খুবই উপকারী, ঠিক আছে। তো গোপালকে আমিও একটু কোলে নিয়েছিলাম, তারপরে গোপালের পা ধুয়ে দিলাম। কোলে নেওয়াটুকু আমার মেয়ে আর তুলিনি, ঠিক আছে। তো কোলে নিয়ে ঘর থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম গোপালকে। সবাই বলছিল গোপালকে ঘর থেকে ঘুরিয়ে নিয়ে আসো, মানে গোপাল সেজেছে আর কি। তারপরে দেখো বড় মাদের বাড়িতে চলে এসছে নগর কীর্তন করতে করতে। আর আমি যে তোমাদের সাথে কথা বলছি, আমার যে কতটা হাঁপ লেগে যাচ্ছে আমি জানি আর ভগবান জানে। তো কত কষ্ট করে ভিডিও দিই তোমাদের জন্য বলো তো। আর আজকের ভিডিওটা একটু ছোটই হয়ে গেছে, তো পরবর্তী দিন থেকে আরও একটু বড় বড় করে দেওয়ার চেষ্টা করব।
শেষ করে দেবো। হ্যাঁ, নাচছে না কেন তাহলে? রাধা জি কো গৌরী গৌরী যমুনা প্যারি প্যারি, রাধা জি কো গৌরী গৌরী যমুনা প্যারি প্যারি, রাধা জি কো গৌরী গৌরী যমুনা প্যারি প্যারি, রাধা জি কো গৌরী গৌরী যমুনা প্যারি अरे वृंदावन में धूम मचाले।
তো আজকে শেষ দিন, আজকেও যদি একটু ঠাকুরের এখানে না আসি তাহলে কেমন হয় বলো তো। তো এখন এসছিলাম, এই দেখো এখন একটু পরেই সূর্য পুজো আরম্ভ হবে, ঠিক আছে। এই সূর্য পুজোর কীর্তনটা দেখতে আমার খুবই ভালো লাগে। তো তারপরে হচ্ছে সন্ধ্যার আগ দিয়ে তোমার খিচুড়ি মচ্ছব দেবে, তো খিচুড়ি মচ্ছব খাবো আর কি। হ্যাঁ, তো আর মচ্ছব প্রসাদ খেতে তো ভীষণ ভালো লাগে। তো কাকিমা আমি দাঁড়িয়ে আছি, তারপরে তিলক পরিয়ে দিল। এখন হচ্ছে নগর কীর্তন থেকে আসলো, তো এখন হচ্ছে আবার পাড়ার মানুষরাই মানে এখানে কীর্তন করবে। তো এই দেখো এখানে হচ্ছে তোমার রাধাকৃষ্ণ গোপাল সব আছে। তো আমার চ্যানেলটা তো একটু ডাউনে চলে গেছে, প্লিজ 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 বন্ধুরা তোমরা আমার ভিডিওগুলো শেয়ার করো, তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করো, তাহলে আমি খুব খুশি হব। আর অরিত্রিকে এই যে ওর একটা ঠাম্মিই হয়, তো ঠাম্মিটার তিলক দিয়ে দিচ্ছে আর ইয়ার্কি করছে ওর সাথে খালি। তো এটা হচ্ছে তারপরের দিন রাত্রেবেলাকার ভিডিও। তো এক সপ্তাহ তো স্ট্রাইকের জন্য ভিডিও দিতে পারিনি, তার জন্য বসেছিলাম না, প্রতিদিন একটু না একটু কিছু করতামই, মানে ভিডিও শ্যুট করতাম। তো দেখো এই দেখো আমার শাশুড়ি মা আর বাপের বাড়িতে একটু মানে আয়োজন ছিল, অনুষ্ঠান ছিল, তো সেখান থেকে আমার জন্য খাবার নিয়ে এসছে। তো এখানে দেখো অনেক কিছুই খাবার দিয়ে এসছে, চলো তোমাদেরকে দেখাবো। আর মানে অনুষ্ঠানটা ছিল তো মামা শ্বশুরের মেয়ের হচ্ছে মুখে প্রসাদ দিল, মানে তো গোপালের সামনে, তো সেখান থেকে প্রসাদ নিয়ে এসছে আমার জন্য। এই দেখো, আর এই মচ্ছবটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এটা হচ্ছে ঠাকুর সেবার মচ্ছব, ঠিক আছে। অনেকে বৈষ্ণব সেবা বলে, ঠাকুর সেবা বলে, অনেকে অনেক রকমভাবে বলে। তো ভাত, পোলো ভাত, তারপরে হচ্ছে বাঁধাকপি ঘন্ট, তারপর ডাল, আলুর দম, তারপর পায়েস, মিষ্টি, অনেক কিছুই দিয়েছে। তো চলো, আর আমার জানো তো এই প্রসাদগুলো সত্যিই খুব ভালো লাগে, মনে হয় কি মাছ মাংস খেলেও এতটুকু খাওয়া যায় না, এতটা ভালো লাগে। তো চলো নিয়ে এসছে যতক্ষণ, আর আমাদের বাড়িতে ভাতও ছিল, তো সেই ভাত আর খাবো না, এই ভাতটাই খাবো। তো আগে প্রথমে একটুখানি প্রসাদ মুখে দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো, আর একটু পাপা আসলে তারপরে আবার খাবো। তো চলো একটু খাওয়া দাওয়া করে নিই। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর বেশি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।